হাটঘাট মাঠের পর এবার মসজিদ মাদ্রাসার দিকে নজর পড়েছে চাঁদাবাজদের। শুনতে অবিশ্বাস্য মনে হলেও রাজধানীর মোহাম্মদপুরে চাঁদা না পেয়ে একটি মাদ্রাসার নির্মাণ কাজ বন্ধ করে দিয়েছে সন্ত্রাসীরা। শুধু তাই নয়, দলবল নিয়ে ভাঙচুর চালিয়ে লুটে নিয়ে গেছে ইট, কাঠ, টিন সহ নির্মাণ সামগ্রী। আশিক মাহমুদের প্রতিবেদনে থাকছে বিস্তারিত, ছবি তুলেছেন নূরে আলম।
মোহাম্মদপুরের কাটাসুর এলাকার এই জমিটি রহমত নামের এক ব্যক্তির থেকে কিনে মাদ্রাসা কমপ্লেক্সের নির্মাণ কাজ শুরু করেছিল আল ইমান ফাউন্ডেশন। তবে দুঃখজনক হলেও সত্যি, স্থানীয় সন্ত্রাসীদের তাণ্ডবে মাদ্রাসার নির্মাণ কাজ বন্ধ হয়ে গেছে। গত ২৩ আগস্টের এই ছবিতে দেখা যায়, মাদ্রাসার নির্মাণ কাজ শুরু করতে টিনের বেড়া দেয়া হয় পুরো জমিতে। শ্রমিকদের থাকার জন্য তৈরি করা হয় ঘর। এর ২ দিন পর ২৫ আগস্ট দলবল নিয়ে সেখানে ভাঙচুর ও লুটপাট করে সন্ত্রাসীরা।
৩০-৪০ জনের মতো আসছে, আইসা ওরা ভাঙচুর শুরু করছে।
ন্যাচারাল ব্যাকটেরিয়ালাইসিসের সুরক্ষায় ফ্রেশ ও অ্যাক্টিভ সব সময়।
এখন ধুলাবালি জীবাণু ঘাম ক্লিন বোল্ড।
রিমার্ক।
তাছাড়া ওরা আমাদেরকে হুমকি ধমকি দিয়ে সেখান থেকে সরে যান, তো আপনাদের সমস্যা হবে। তারপরে দেখলাম যে এখানে বসে পিটাপিটি করে সব কিছু ভাঙচুর করা, দরজা ছিল, টিন মিন ছিল, সব কিছু খুলে নিয়ে গেছে।
জমির মালিক ও আল ইমান ফাউন্ডেশনের কর্মকর্তারা জানিয়েছেন, স্থানীয় সন্ত্রাসীরা মাদ্রাসার নির্মাণ কাজ শুরুর পর থেকেই চাঁদা দাবি করে আসছিল। তা না দেয়াতেই এই হামলা, লুটপাট। মামলা হলেও আসামি গ্রেপ্তার না হয় ক্ষোভ জানান তারা।
এরা চাঁদা চাইছে, চাঁদা চাওয়ার পর যেহেতু চাঁদা দেওয়া হয় নাই, গ্রুপ এসে ভাঙচুর করে দিয়ে গেছে। এখানে যে মাদ্রাসের জিনিস ছিল, ড্যাগ ছিল, পাতিল ছিল, লেবারদের ছিল, ওই যে দেখেন ঘরটা সম্পূর্ণ ভেঙে টিনও, এই যে আশেপাশে যে টিন নিয়ে গেছে, খুলে নিয়ে গেছে।
এটার সাথে কৃষক দলের সভাপতি জড়িত ছিল, শ্রমিক দলের কে কে জড়িত ছিল এবং এর সাথে একটা কিশোর গ্যাং ছিল, মূলত ছিল সবই বাচ্চারা। এরা ভাঙচুর করে সব কিছু লুটপাট করে নিয়ে যাবে, একটা আতঙ্ক সৃষ্টি করে। আমাদের দুই একজন লোক ছিল, তারা তাদেরকে ভয় দেখাইয়া ওখান থেকে তাদেরকে সরাই দেয়।
আমরা দৃষ্টান্তমূলক বিচার চাই। এরকম ধর্মের সঙ্গে সম্পর্কিত কোনো প্রতিষ্ঠান যখন হবে তখন কেউ কোনো সন্ত্রাসী মানে কোনো চাঁদাবাজ যেন এটা উৎখাত করার জন্য বা কোনো কুচক্রী যেন এটার সঙ্গে জড়িত না হইতে পারে, এটা যেন সরকার সবসময় দেখে এবং এটা যেন একটা দৃষ্টান্তমূলক শাস্তি হয়, এটা আমরা চাই।
স্থানীয় সন্ত্রাসী আর চাঁদাবাজদের তাণ্ডবের কারণে মাদ্রাসা কমপ্লেক্সের এই নির্মাণ কাজ এখন বন্ধ। কবে চালু হবে তাও জানা নেই কারো, কারণ লুটপাটের পর সন্ত্রাসীরা এখন হুমকি ধামকি দিয়ে যাচ্ছে যাতে কেউ এখানে কাজ করতে না পারে। একাত্তরের হাতে আসা কয়েকটি ভিডিও ফুটেজ বিশ্লেষণে দেখা গেছে, চাঁদা না পেয়ে মোহাম্মদপুরের শ্রমিক দল ও কৃষক দলের নেতারা কিশোর গ্যাং সদস্যদের সাথে নিয়ে হামলা চালায়। পেছন থেকে তাদের মদদ দিচ্ছে সন্ত্রাসী কিলার বাদল। এই অভিযোগে এরই মধ্যে মোহাম্মদপুরের ৩৩ নম্বর ওয়ার্ড কৃষক দলের কমিটি বিলুপ্ত সহ আহ্বায়ক জাহিদ হোসেনকে আজীবন বহিষ্কার করেছে কেন্দ্রীয় কমিটি।
পুলিশ বলছে, হামলাকারীদের চিহ্নিত করা হয়েছে, গ্রেপ্তারের চেষ্টা চলছে।
এই সংক্রান্তে আমাদের তদন্তকারী যে অফিসার রয়েছেন তাকে দিক নির্দেশনা দেওয়া হয়েছে, তিনি এটা নিয়ে কাজ করছেন এবং এই যে কাজটি যারা করেছে তাদের পেছনে কারা রয়েছে এবং এই কাজটি নিয়ে বা কারা এই কাজগুলো আমাদের এই থানা এলাকায় ঘটাচ্ছে, এই বিস্তর বিষয় নিয়ে আমাদের তদন্তকারী অফিসার কাজ করছে।
ধর্মীয় প্রতিষ্ঠানের নির্মাণ কাজেও চাঁদা দাবি ও ভাঙচুরের ঘটনায় হতবাক এলাকাবাসী। সন্ত্রাসীদের কঠোর শাস্তির দাবিও করেছেন তারা। আশিক মাহমুদ, ৭১, ঢাকা।